রেডি? ওকে। সুপ্রিয় দর্শক, আমরা যেই জমি সংক্রান্ত বিষয় এখানে এসেছি সেই জমির চৌহদ্দি আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে আমরা আগামী 30/6/2024 তারিখে সব কাগজপত্র নিয়ে উভয় পক্ষ যাতে বিষয়টি পূর্ণাঙ্গ নিষ্পত্তি করা যায় সেই লক্ষ্যে সবাই বসবেন। সুতরাং এই 107 নম্বর দাগের দাগ নাম্বার হচ্ছে 107, আপনাদের জ্ঞাতার্থে আবার বললাম, এই 107 নম্বর দাগের চৌহদ্দি আমি জানিয়ে দিচ্ছি। তার দক্ষিণ পাশে আছে হাবিবুল্লাহর জমি, পূর্ব পাশে আছে তাহের মিয়ার বাড়ি এবং উত্তর পাশে এই যে না ডোবা দেখতেছেন, এটাও হাবিবুল্লাহ সাহেবের জমি এবং তারপরে হচ্ছে রাস্তা। ঘুরান, এই যে জমি, তারপরে হচ্ছে রাস্তা। রাস্তা নেন পুরো এই লোকজন সহ নেন,
এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন।
পশ্চিম আবার নেবেন, পূর্ব থেকে আসতেন ওই দিক থেকে। হ্যাঁ ঠিক আছে। এবার পশ্চিমে এবং পশ্চিম পাশে আছে, পশ্চিম পাশে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, পশ্চিম পাশে আছে সরকারি বেড়িবাঁধ, পুকুরের পরে সরকারি বেড়িবাঁধ আছে। সেটা এই পুকুর, এই পুরো জায়গাটা হচ্ছে 107 নম্বর দাগের মধ্যে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।